এই বাংলাদেশের সংখ্যাগরিষ্ঠ মুসলমানরা সবচেয়ে বেশি বৈষম্যের শিকার হয়েছে সবচেয়ে বেশি জুলুমের শিকার হয়েছে সবচেয়ে বেশি অত্যাচারের শিকার হয়েছে দু হাজার চব্বিশের জুলাই আগস্টের এই গণবিপ্লবের পর সময় এসেছে বাংলাদেশ থেকে সব বৈষম্যের শিকার উপরে ফেলে আল্লাহর কোরআনকে সংসদে বিজয় করতে হবে আমরা পরিষ্কার ভাষায় বলছি গত বয়ান্ন বছর আমাদের উপর ভারতের যে আধিপত্যবাদ ছিল জুলাই আগস্টের গণবিপ্লবে ভারতের আধিপত্যবাদকে পরাজিত করতে যারা নেতৃত্ব দিয়েছেন তাদের অন্যতম হলেন আমাদের নেতা পীর সাহেব চর্মনাই আজকের এই সৌরাবর্তী উদ্যান থেকে আমরা বলতে চাই দাদারা ওপারে ভালো থাকেন এপর নিয়ে মাথা কামাবেন সৌরাবর্তী উদ্যানের দিকে থাকুন লক্ষ লক্ষ যুবক সাহায্যের তামান্ন নিয়ে প্রস্তুত আছে কথা শেষ কথা একটা বলতে চাই বায়ান্ন বছর নানা তন্ত্র দেখেছি নানা মন্ত্র দেখেছি চুরি বন্ধ হয়েছে খুন বন্ধ হয়েছে চাঁদাবাজি বন্ধ হয়েছে এবার আমার নেতা পীর সাহেব চর্মনায় নেতৃত্বে বাংলার সংসদে আল্লাহর কোরআনের আইন বাস্তবায়ন করার জন্য আমরা রক্ত দেওয়ার জন্য প্রস্তুত আছি না আর কোন তন্ত্র মন্ত্র দেখতে চাই না এবার বাংলাদেশের সংসদে আল্লাহর কোরআনের বিজয় হবেই হবে ইনশাআল্লাহ